আর ছাদে এবার রঙও হয়ে গেল। আস্তে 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 ভাতটা এটাই ঠিক, আর গলিয়ে দিলে ভালো লাগবে না। ছিল আবার কি খুব সুন্দর সেন্ট আসছে। Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি শুধু আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আর একটা ব্লগ নিয়ে। তো সাথেই থাকো আমার। আজকে হচ্ছে রবিবার। রবিবার মানে হচ্ছে দেখো হয়তো ব্লগটা প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তবে কি বলতো ব্লগটা অনেকটাই আমার কাছে কিন্তু গুরুত্বপূর্ণ, সেই কারণেই একটু দেরি করে একটু যত্ন করে আপলোড দেওয়ার চেষ্টা। তো চলো এতে দেখতেই পাচ্ছ সকাল টাইম রবিবারে ঘড়ির কাঁটায় মোটামুটি বাজে ওই 8টা। আর এই টাইমে আমি অনেকগুলো সবজি নিয়ে বসেছি। সবজি বলতে কি বলা চলে বলো তো, এই কুমড়ো আলু এটুকুই নিয়ে বসেছি। আসলে আমাদের বাড়িটা তো নতুনত্বের ছোঁয়া পেলো, তো পাচ্ছেও এখনও পর্যন্ত কাজ টুকটাক চলছে। তো আজকে যেহেতু রবিবার, একটু ছুটির দিনও আছে, আর ছেলের পরীক্ষার ওই মোটামুটি শেষের দিকে, রবিবার মোটামুটি শেষ দিক চলছে, আর একদিনই কাজ আছে। তার কারণে এই চেষ্টা করলাম যে মিস্ত্রিরা থাকতে থাকতেই ওনাদেরকে একটু খাওয়া দাওয়া করানোর চেষ্টা। আর আমি যেহেতু দেখো এই টাইমে অনেক হেভি কাজ তো করতে পারবো না, অনেকজনের আয়োজন তো করে দিতে পারবো, তবে ওই যে ভারী জিনিস নামানো চাপানো এগুলো আমার পক্ষে সম্ভব নয়। তাই মাদেরকে ডেকেছি, সোনুদেরকে ডেকেছি। তো দেখা যাক আজকের দিনটা কেমনভাবে কাটে। তবে হ্যাঁ, আজকের দিনটা আমার জন্য প্রচণ্ড স্পেশাল ছিল। বাড়ির কাজ যতদিন থেকে শুরু হয়েছিল মোটামুটি বলতে পারো ওই রাজমিস্ত্রি থেকে শুরু করে ইলেকট্রিক মিস্ত্রি বলো কিংবা হচ্ছে মার্বেল মিস্ত্রি, সবাই কিন্তু আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছেই একবার না একবার। আর একবার না একবার বলতে গেলে কি, এই যে সেইভাবে কিন্তু আয়োজন করতে না পারলেও আপাতত কি বলতো ওই মাংসের ঝোল পোস্ত এইটুকু আমি প্রত্যেকের জন্যই করেছি। তাই প্রত্যেকটা লেবার মিস্ত্রি যখন আমাদের বাড়িতে মানে খাওয়া দাওয়া করেছেন, তখন এই যে যে সমস্ত রং মিস্ত্রিরা আছেন তারা কেন বাদ যান। আমি খাওয়াতে প্রচণ্ড ভালোবাসি, তোমরা যদি কেউ আমার বাড়ি আসো তাহলে ঠিক বুঝতে পারবে। আমি জানো তো বছরে মোটামুটি ওই 3 থেকে 4 বার আমার বাড়িতে বালক ভোজন বলো কিংবা হচ্ছে অতিথি আপ্যায়ন বলো, অতিথি আপ্যায়ন তো দেখো এমনি এমনিই হয়ে যায় বাড়িতে লোকজন এলে, তা সত্ত্বেও কিন্তু সবাইকে একসাথে নিয়ে খাওয়া দাওয়া করানো আমি পছন্দ করি। তাই দেখবে বছরে 2 থেকে 3 বার, 3 বার থেকে 4 বার হয়েই যায়। তাই আজকেও কিন্তু একটা ছোট্টখাটো আয়োজন করেছি। পরিবর্তন শুধু একটা জিনিসেরই, সেটা হচ্ছে কি আমি কিন্তু প্রত্যেকের আয়োজনটা একা করে উঠতে পারিনি। মানে প্রত্যেকটা মানুষের কিন্তু আয়োজন করতে গেলে শরীরের মধ্যে যে ক্ষমতাটা লাগে না, এই যে ভারী জিনিস নামা তোলা এইগুলো কিন্তু আমি একা করতে পারিনি। তবে হ্যাঁ, যে সমস্ত মানুষগুলো আমার কাছে এমনিতে থাকে তারাই কিন্তু আমার এই সে আজকের দিনেও ছিল। তো চলো এই তো দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি 3 কিলো মতো চাল আজকে রান্না হচ্ছে। আমার মামার ছেলে মেয়েরা আসবে, তার সঙ্গে আমার বাবার বাড়ির লোকরা আসবে।
আর সামনাসামনি কয়েকটা বাচ্চাদেরকে ডেকেছি। সাধারণত জন্মাষ্টমী বলো কিংবা আমার ছেলের জন্মদিন বলো, মোটামুটি বলতে পারো যে আমি আমার ছেলের জন্মদিনে কিন্তু সেইভাবে কোনো আয়োজন না করলেও ওই যে বললাম আমি কিন্তু ঘরের মধ্যে একটা নারায়ণ সেবা দিয়েই থাকি। আর হ্যাঁ, সেদিন একটা নারায়ণ পুজো হয়েই থাকে। এইভাবে কিন্তু প্রত্যেকটা বছরই বলতে পারো 2 থেকে 3 বার আয়োজন আমি করার চেষ্টা করি। আয়োজন বলা চলে না, আসলে কি বলতো, এটা কিন্তু একটা মনের খুশি। আর তার সঙ্গে বিষয় হচ্ছে কি যে আমি না বাচ্চাদেরকে নিয়ে একটু মানে সেলিব্রেট করতে সব কিছু পছন্দ করি, সেই কারণেই। আর যেহেতু দেখো একটা বাড়িতে নতুন অতিথি আসছে, আর বাচ্চাদেরকে ডাকবো না সেটা তো হতেই পারে না। তবে হ্যাঁ, আজকে যে আয়োজনটা শুধুমাত্র নতুন অতিথির জন্য সেটা তো নয়, নতুন অতিথি ভালো থাক, তোমরা শুধু এটাই কামনা করো, এটাই আমাকে আশীর্বাদ করো। আজকে শুধুমাত্র আয়োজনটা হচ্ছে এই যে রংটা হয়েছে না, সেই কারণেই। তাই বাড়িটা যেহেতু আমার নতুনত্বের ছোঁয়া পাচ্ছে একটু একটু করে, সেই কারণেই কিন্তু প্রত্যেকের আশীর্বাদ নেই আজকে আমি আয়োজনটা করেছি। তো চলো, এই যে 3 কিলো চাল আমি এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি এই কারণেই, কেন কি এখনকার চাল মানে তো বুঝতেই পারছো, এই যে পালিশ চাল আর তার মধ্যে সাদা ভাবটা যতক্ষণ না না কাটে ততক্ষণ কিন্তু আমি চেষ্টা করি এটাকে ভালো করে ধুয়ে নেওয়ার। তো চলো আপাতত তো ধুয়ে নিয়েছি, একবার ছাদে থেকে ঘুরে আসি।
বন্ধুরা,
তো বন্ধুরা দেখো কেমন পরিষ্কার করা হচ্ছে।
ছাদ পরিষ্কার করা হচ্ছে,
আর এখানটা পুরোটা বাড়ি
আর ছাদে এবার রঙও হয়ে গেল, এবার ডেটোগুলো রং হবে, প্যারাপিডে আর একবার করে রং হবে বলো। আর ছাদেও প্রাইমার বসবে, ছাদে প্রাইমার বসবে, ছাদটা পরিষ্কার হবে দিয়ে বল তো।
কেমন চিচি চিচি করছে, এরকম করে থাকতে হবে।
আর এই যে আমাদের দুর্গা পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে।
এদিকে ছাদে থেকে এসে ভাইয়ের বউকে বললাম যে ভাতের চালটা দিয়ে দিতে, আসলে ধুয়েই গেছিলাম, ও দিচ্ছিল। আর আমি তো দেখো এখনো স্নান সারিনি, ওই যে সবজিগুলো কাটছিলাম অনেকক্ষণ থেকে বসে বসে। আর ওইদিকে কিন্তু বাড়ির লোক সবাই চলে এসেছে, ভাইয়ের বউ চলে এসেছে, ওকে তো ভাতের হাঁড়িটা বসিয়ে দিতে বললাম। আর তারপর কিন্তু আমি বলে দিলাম যে পোস্তটা চাপাতে হবে, পোস্তটা কিন্তু ভাইয়ের বউ চাপালো। আর ওইদিকে মা কিন্তু একটু কুমড়োর তরকারি করেছে। ততক্ষণ কিন্তু আমি স্নান সেরে চলে এসেছি দেখো। তারপরে কিন্তু ভাইয়ের বউ বললো যে পোস্তটা কি আমি শিলের মধ্যে বেটে দেবো? তো আমি বললাম যে না, শিলের মধ্যে বাটতে হবে না, অনেকটাই পোস্ত আছে, তো এটা আশা করছি মিক্সির মধ্যে হয়ে যাবে। তো মিক্সির মধ্যেই কিন্তু ঘুরিয়ে বেটে নিলাম। একটুখানি মানে অসুবিধা হলো, প্রথমে কিন্তু ড্রাই বেটে নিয়ে তারপরে একটু জল দিয়ে আর কি গুঁড়ো করে নিয়েছি, বেশ ভালোই হয়েছে। আর তারপর কিন্তু এই যে দেখো একদিকে ভাত হচ্ছে, একদিকে কিন্তু প্রেশার কুকারে একটু ডাল করেছিলাম, কেন কি বাচ্চা থাকবে তো, বাচ্চারা কিন্তু মাংসের ঝোল দিয়ে নাও খেতে পারে, একটু ঝাল লাগতে পারে, সেখানে ডালটা করা হলো। তো ডালটা কিন্তু সবাই খেয়েছে।
আর এই যে দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু আমি শুকনোই আর কি গুঁড়ো করে নিয়েছি, তারপর একটু জল দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন স্নান টান সেরে চলে এসেছি। আর হ্যাঁ, আমি কিন্তু স্নান সারার আগেই মুড়ি খেয়ে নিয়েছি। মুড়ি খেয়েছি এই কুমড়ো তরকারি দিয়ে, মিষ্টি খেয়েছিলাম। তো এই আর কি আজকে খেয়েছিলাম, ডিম সিদ্ধ খেয়েছিলাম সকালে। আর সকালে জানো তো দুটো ডিম সিদ্ধ করেছি। আর এদিকে আমার ছেলে ভাইয়ের ছেলেকেও ওদেরকেও দিয়েছি, কিন্তু ওরা এতটাই খেলাতে মগ্ন, আরও তো বন্ধুবান্ধব পেয়েছে, তার কারণে ডিম সিদ্ধও কিন্তু দুটো আজকে আমাকে খেতে হয়েছে। জানি না কি অবস্থা হবে, কিন্তু সারাদিনের পর না আমার প্রচণ্ড গ্যাস অম্বল করছিল। যাই হোক, আমি কিন্তু দেখো কাজে বাজে লেগে পড়েছি। তবে হ্যাঁ, এই ভারী কিন্তু হাঁড়ি আর কড়াই এগুলো কিন্তু আমি নামাতে পারবো না। পোস্তটা বাটা হয়ে গেছে, চলো পোস্তটা কিন্তু এবার মিশিয়ে দিই। এই যে দেখতেই পাচ্ছ ভাইয়ের বউ কিন্তু পোস্তটা মিশিয়ে দিল। পোস্তটা কিন্তু প্রথমে একটু জল জলে ভাব হয়েছিল, তারপর কিন্তু টেনে গেছে। একটুখানি আমার ভাইয়ের বউ না কালার লঙ্কা দিয়েছে, তো পোস্তটা একটু না ওই ভোজবাড়ির মতোই বলতে পারো হয়েছে। তারপর তো একটু লাগালাগাই হয়ে গেল, বেশ ভালোই হয়েছিল পোস্তটা খেতে। এই প্রেগনেন্সি জার্নি নিয়ে কিন্তু সবার সঙ্গে একসাথে বসে খাওয়া দাওয়া করার মজাটাই আলাদা। আর সবাই যখন একসাথে ঘরে থাকে না, আমি যেহেতু এই টাইমে একা থাকি তো তাই মন মেজাজ একটুখানি বলতে পারো আপ ডাউন করে, মানে কখনো সখনো হয়তো হাসতে ভালো লাগে, কখনো হয়তো মনে হয় একা বসে বসে কাঁদি, এরকম কিছু একটা। জানি না, এই টাইমে কিন্তু মানুষের আশা আকাঙ্ক্ষা একটুখানি বেড়েই যায়, আর আশা আকাঙ্ক্ষা বাড়তে থাকে, সেই কারণেই কিন্তু মানুষের দেখবে ইমোশনগুলো না এই টাইমে একটু আপ ডাউন করে। তো যাই হোক, এই তো দেখতেই পাচ্ছ ভাতের হাঁড়ির মধ্যে ভাতটা দেখে নিলাম একটু যে কী রকম কি হচ্ছে না হচ্ছে, কতটা বাকি আছে। তারপর কিন্তু এই যে গেটের মধ্যে একটা দাদা আর কি রং করছিল। আর কি বলতো আজকে ছাদে না রং হচ্ছে, ছাদে বলতে কি বলতো আমাদের ছাদে না প্রচুর পরিমাণে জল জমছে, সেই কারণে ছাদে কিন্তু একটু প্রাইমার দিয়ে একটুখানি মানে চকচকে ভাব করা হচ্ছে। তবে হ্যাঁ, ছাদটা কিন্তু বলতে পারো যে কোনোভাবে যে সিল করা হচ্ছে বা জল ছাদ করা হচ্ছে তা কিন্তু নয়, জল ছাদ যেহেতু একতলা ঘর বলে করা হচ্ছে না। আর এখানে এই যে গেটের মধ্যে দাদাকে বলছিলাম যে এখানে মনে হচ্ছে বাকি আছে একটুখানি, কেমন লাগছে, তো ওই আর কি মাঝে সাঝে কাজ দেখছি আর মাঝে সাঝে এই যে রান্নাঘরের কাজ করছি। এই করতে করতেই কিন্তু সময়টা পার হচ্ছে। আর বেশ না নিজে এক্সাইটেড লাগছে, কেন কি সবাই মিলে আছি তো আজকে একসঙ্গে। সবাই মিলে যখনই থাকি না তখন আমার বেশ ভালো লাগে। হ্যাঁ, সামনে যখন দুর্গাপুজো আসছে না তখনও কিন্তু সবাই মিলেই থাকা হবে। আমি আমার পিসিকেও ফোন করেছিলাম আসার জন্য, জানি না পিসি আসবে কি না, তবে আমার এই দিনগুলোকে না একসাথে পার করার খুব ইচ্ছা। তবে হ্যাঁ, সেটা সম্ভব হয়ে উঠবে না, জানি একা ঘর, সবার নিজের নিজের কাজ আছে, তারই মধ্যে আর কি এক একটা দিন একটু ভালোভাবে ঝালিয়ে নেওয়া। যখনই কোনো ফ্যামিলি ব্লগ হয় কিংবা দেখবে যখনই কোনো ব্লগ আমি সবার সাথে শেয়ার করি, সেই দিনকার ব্লগটা একটুখানি বড় হয়ে যায়। আসলে কি বলতো, বিশেষ বিশেষ দিনের ব্লগগুলোকে না একটু কাটছাট করে দিতে ভালোও লাগে না। আর যেহেতু অনেকগুলো স্মৃতি থাকে তো জড়িয়ে, তাই সেই স্মৃতিগুলোকে কেটে কেটে দিতে দিতে মনে হয় এটা বাদ চলে গেল, ওটা বাদ চলে গেল, এই আর কি। তো চলো, এই তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু পোস্তটা হয়ে গেছিলো, সেটা কিন্তু নামানোর বাকি ছিল, তো নামিয়েও নিয়েছে, মানে ভাইয়ের বউ নামিয়েছে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ওটাই আর কি দেখা হচ্ছিলো। ডালটাও কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেছে। এই করতে করতে দুজন মিলে আর কি টুকিটাকি কাজ সারছিলাম। মাসিকে বললাম যে মাসি তুমি মুড়িটা খেয়ে নাও, ডালটা এদিকে ফোড়ন দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ অল্প স্বল্প ডাল। তবে হ্যাঁ, ওই যে বললাম ছেলেগুলো আছে তো তারা খেতে পারবে না।
আস্তে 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 আস্তে।
না না ঝরানো যাবে না, ওই ধরে ধরে করতে হবে, ঝরানো হবে না। ভাতটা এটাই ঠিক, আর গলিয়ে দিলে ভালো লাগবে না। ঠিক আছে না? আবার হাঁড়িতে থাকবে, ভেপে আরও এ হয়ে যাবে।
সোনু দাদু রান্না করে তো সেই কারণে কিন্তু সোনু দাদুর কাছে এই ঝুড়িটা আর এই যে মশারি নেটটা আনা হয়েছে, যাতে ভাতের ফেনাটা তো এমনি এমনি ঝরানো সম্ভব নয়, সেই বলেই কিন্তু দেখতেই পাচ্ছ ছেঁকে ছেঁকে নেওয়া যায়। আর এই যে দেখতেই পাচ্ছ কত বড় হাঁড়ি, এটাতে তো ফেনা ঝরানো সম্ভব নয়, তাই বললাম ভাতটা কিন্তু অলরেডি হয়েও গেছে, নামিয়ে দে। আর তারপর কিন্তু ও দেখতেই পাচ্ছ এটাকে ঝরিয়ে নিল ঝুড়ির মধ্যে। ও কিন্তু প্রচণ্ড এক্সপার্ট জানো তো, ভারী তুলতে প্রচণ্ড এক্সপার্ট। আর আমার তো হাতের যা পরিস্থিতি, আমি কিন্তু আগে সব কিছু পারতাম, কিন্তু এই ভারী হাঁড়ি নামানো আমার পক্ষে একদমই সম্ভব নয়। যাই হোক, ভাতের ফেনা তো ঝরানো হয়ে গেছে। আমাদের কিন্তু মোটামুটি কাজ বলতে শুধুমাত্র এবার চিকেনটা করতে বাকি আছে, তবে তার আগে মায়ের জন্য এক পিস মাছ করে নিতে হবে। মা কিন্তু চিকেন খায় না, সেই কারণেই মাছটা করে নিতে হবে। ওখানে তরকি টরকিগুলো দেখছিলাম, পোস্তটার মধ্যে কিন্তু একটুখানি তেল দিয়েছিলাম ওপর থেকে, আর ডালটাও দেখলাম ঠিকঠাক কিন্তু হয়ে গেছে। তারপর আমি বললাম যে মশলাটা একটু একটু করে করে দে আমাকে, তাই ও কিন্তু মশলা করে দিচ্ছিল। আর এইদিকে কিন্তু ভাতের হাঁড়িটা ঠিকঠাক করে রাখার জন্য বললাম, যেহেতু ঝুড়িতে ঝরানো আছে।
কিচ্ছু উল্টাবে না, কিচ্ছু হবে না, কেউ কিছু না করলে কিছুই হবে না।
আর এই যে ওইদিকের কাজ তো সারা হয়ে গেল, এখন শুধুমাত্র বাকি আছে মায়ের জন্য এক পিস মাছ করে নিতে। মানে এটা কিন্তু গোটা এক পিসই ছিল, তো ওটাকে কিন্তু আবার দুই ভাগে ভাগ করে তারপর এইদিকে কিন্তু একটুখানি টমেটো দিয়ে করব। আর ওই যে চিকেনের জন্য তো মশলা করা আছে, ওটা দিয়েই করব। মা খায় না যেহেতু চিকেন, সেহেতু এটা করা অল্প তেলে দেখো করে নিচ্ছি। আর এটাকে কিন্তু আমি শুধুমাত্র একদম প্লেনভাবেই করলাম। ওদিকে চিকেনের জন্য তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে, মা কিন্তু ওইদিকে চিকেনটা আনতে একটুখানি দেরি করেছিল। মানে কি বলতো, এই যে ঘরের কাজ বাজ সেরে তারপর চিকেন আনতে যাওয়া। মোটামুটি চিকেন ওই 2.5 কিলো বেশি ছিল, 2 কিলো 600 মতো ছিল, কিংবা হচ্ছে 750 এইরকম কিছু একটা হবে।
নাই গো, কিছুই হবে না,
দাঁড়া দাঁড়া, কাল গিয়ে উঠছে না।
ছিল ছিল, আবার কি হয়ে গেছে। সব যদি রান্না করার আগেই মেজে দাও, তাহলে রান্না করার পরে আর কি উঠাবে।
না না, তরকারি কালো হবে না, চিন্তা নাই।
মাসির সাথে একটুখানি মশকরা চলছিল এই আর কি। আসলে ওই কড়াইটা না সোনুদের, মানে সোনু দাদু তো রান্না করেন, সোনু দাদু কিন্তু খুব বড় একটা রাঁধুনি, সেই কারণে ওনাদের বাড়িতে কিন্তু অনেক কিছু জিনিস পাওয়া যায় রান্নার। তো ওইটাই আর কি নিয়ে এসেছিলাম, ওইটাতেই চিকেন করব। আর এই যে এই কড়াইয়ের মধ্যে মাছটা হচ্ছিল, আমি তেল দিয়েই কিন্তু চলে গেছিলাম টমেটো দিয়ে। তো যাই হোক, এটাকে কিন্তু দেখো হলুদ দিয়ে লবণ দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপর ওপর থেকে একটু জল দিয়েই এই যে মাছটাকে ফেলে দিলাম। এইটুকুই আর কি করেছিলাম মায়ের জন্য মাছের আয়োজন। তবে মা না এক পিস খেয়েছিল, এক পিস খায়নি। আসলে মাছটা না খুব একটা ভালো ছিল না জানো তো। আসলে দেরি করে বাজার গেলে যা হয়, মোটামুটি ওই 12:30 নাগাদ কিন্তু মাছটা আনা হয়েছে। তো ওই যে এক পিসই মাছ পেয়েছে। এক পিস মাছ বলতে কি বলতো, বড় মাছ খুব একটা মা খেতে ভালোবাসে না, আর দেশি মাছ না হলে তো খাই না আমাদের বাড়িতে কেউ। তো সেই কারণে কিন্তু ওই মাছটাই পেয়েছিল। আর এই যে দেখতেই পাচ্ছ লোহার কড়াইয়ে মাংসের ঝোল কিন্তু সত্যিই অসাধারণ হয়। কেন কি আমাদের বাড়িতে তো লোহার কড়াই নেই, আমাদের বাড়িতে লোহার কড়াই কিনতে হবে। আমি কিন্তু লোহার কড়াই মাংস ঝোল খাওয়ার পর সত্যি বলছি এটার প্রেমে পড়ে গেছি। এই যে দেখতেই পাচ্ছ লোহার কড়াইয়ের মধ্যে আলুগুলোকে প্রথমে ফ্রাই করে নিয়েছিলাম, তারপর কিন্তু আমি মোটামুটি ওই যে বললাম মোটামুটি ওই যে 2 কিলো 700 মতো কিংবা হচ্ছে 750 এরকম তো বটেই মাংস, তো এতটা মাংস ছিল ওটা কিন্তু এই কড়াইয়ের মধ্যে করে নিয়েছিলাম। তবে আমি না প্রথমে ভেবেছিলাম যে এই ওভেনের মধ্যে আর কি এতগুলো মাংস করা সম্ভব নয়। তো যাই হোক ম্যানেজ হয়ে গেল, তা না হলে কিন্তু সোনুদের বাড়ি থেকে আমাকে ওভেন নিয়ে আসতে হতো। জীবনে অনেকগুলো ধাপ না এক এক করে পার করছি, যতগুলো ধাপ পার করছি তত অভিজ্ঞতা বাড়ছে। তবে শরীরের মধ্যে না সবসময় সেই ক্ষমতা থাকে না, বিশেষ করে এই সময় তো শরীরে সেই ক্ষমতা থাকে না। তবু যেহেতু সবাইকে একসাথে পেয়েছি, আর ওই যে বললাম আয়োজনটা উদ্যোগটা শুধুমাত্র আমারই, তাই আমার না মাঝে মাঝে ইচ্ছা করে যে সবাইকে নিয়ে একটা ওই যে সবাই মিলে খাওয়া দাওয়া, তারপর যেহেতু একা থাকি সেহেতু সবার সাথে দেখা সাক্ষাৎ, আর এইগুলোর একটা বাহানা খোঁজার চেষ্টা করি সব সময়। আর মেয়েরা দেখো এই টাইমটা না প্রত্যেককে মিস করে জানো তো, সবার প্রতি একটা আশা জন্মায়, এক্সপেকটেশন জন্মায়। আমার ফার্স্ট প্রেগনেন্সি টাইমে আমি যখন বাবার বাড়িতে ছিলাম তখন কিন্তু ওইখানে আমার দিদা মামা সবাই ছিল। মানে বলতে পারো যে আমার বাবার বাড়িটা কিন্তু আমার ঠিকঠাক বাবার বাড়ির এলাকা নয়, আমার তো আসল বাড়ি হচ্ছে বাবার বাড়ির ঝাড়খণ্ডে। তো এখানে কিন্তু বাবা বাড়ি করেছে বেঙ্গলে, তো সেই কারণে কিন্তু আমি সবাইকে এখানেই পেয়ে গেছিলাম। যেহেতু আমার মামার বাড়িটা এখানে, সেহেতু কিন্তু আমি মামাদেরকে, দিদাদেরকে, তারপর মামার মেয়েদেরকে প্রত্যেককেই কিন্তু পেয়ে গেছিলাম। আবার দেখো এইদিকে মায়ের জেঠুর ছেলেদের আর কি তিন ছেলে, তাদের আবার মেয়ে ছেলে সবাইকে পেয়েছিলাম। তো সেই টাইমে না একটা খুব সুন্দর জার্নি পার করেছি, এত সুন্দর জার্নি পার করেছি যে কি বলবো। আর এই সেকেন্ড প্রেগনেন্সিতে আমি পুরোপুরিভাবেই একা সাধারণভাবে মানে ঘরে কাটিয়ে দিচ্ছি। যাই হোক প্রত্যেকের আশীর্বাদ তো সঙ্গেই আছে। আর এই যে এতগুলো বছরের মধ্যে যাদেরকে যাদেরকে হারিয়েছি, যাদেরকে যাদেরকে আর কখনো চোখের দেখা দেখতে পারবো না, তাদেরকেও কিন্তু প্রচণ্ড মিস করি। জানো তো আমার না ফার্স্ট প্রেগনেন্সিতে আমি কিন্তু আমার দিদাকে মানে একদম পুরোপুরিভাবে পেয়েছি। এমনকি নার্সিংহোমে ফার্স্ট দিন থেকে আমার দিদাই কিন্তু আমার সাথে ছিল।
আর আমার ছেলেকে কিন্তু আমার দিদা খুব ভালোভাবে মানুষ করেছে। সেই টাইমে না আমি বুঝতেই পারিনি কীভাবে ছেলেটা মানুষ হয়েছিল। ছোটোবেলায় যখন আর কি ওইখানে ছিলাম তখনকার কথা বলছি। আর এই টাইমে মানে কি বলতো, এই যে আমি বাড়িতে নতুন নতুন কাজ করাচ্ছি, দিদাকে আমি পাচ্ছি না, আমার প্রচণ্ড খারাপ লাগে যে সেকেন্ড প্রেগনেন্সিও চলছে, আবার বাড়িতে টুকটাক কাজ করাচ্ছি, আমি কখনো আমার দিদাকে এই বাড়িতে নিয়ে আসতে পারলাম না। তো খুবই মিস করছি, বিশেষ করে হয়তো সেকেন্ড প্রেগনেন্সি চলছে বলেই মিস করছি। যাই হোক, ওইদিকে কিন্তু মশলা কষানো চলছে, আর সামনের গেটে কিন্তু রংটাও দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু পিছন গেটে রংটা চলছে। আর এই রংটা কিন্তু একেবারে হালকা বলতে পারো, ঠিকঠাক আকাশি কালারও নয়, আবার হচ্ছে কচি কলাপাতি কালারও নয়, বেশ মিষ্টি কালারটা। আর এই কালারটা আমি চেঞ্জ করলাম। আসলে কি বলতো, অনেক দিন যাবৎ কিন্তু ঘরের এই যে গ্রিলগুলো না সিলভার পেন্টই ছিল, তো সিলভার পেন্টও এবার আনা হয়েছিল, কিন্তু আমি না একটু চেঞ্জ করতে চাইলাম এই কারণেই, কেন কি ঘরে রং হয়ে যাওয়ার পর না ওই সিলভার পেনটা একদমই ফুটছিল না, তার কারণে আমি রং মিস্ত্রিকে চেঞ্জ করে দিয়েছি রংটা। আর এই তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার মধ্যে কিন্তু আমি নানা ধরনের জিনিস অ্যাড করেছি। মিট মশলা দেবো কিন্তু এখনও পর্যন্ত দিইনি, আর কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে, তার সঙ্গে কিন্তু একটুখানি মানে কি বলতো ওই যে লাল লঙ্কার গুঁড়ো, ওটা কিন্তু চামচের মধ্যে একটুখানি দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু একটা দেওয়া আছে। যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ মাংসগুলো একদম সাদা সাদা করে ধোয়া আছে, খুব ভালোভাবে ধোয়া আছে। এই মাংসগুলোকে জল ঝরিয়ে লেবু মাখিয়ে এই যে ভালোভাবে দেখো এবার কষাতে দিয়েছি। আর চিকেনের ঝোলটা না আজকে ওই যে বললাম হেভি টেস্টি হয়েছিল। লোহার কড়াইয়ে রান্না বলেই হয়তো এতটাই টেস্টি হয়েছিল, আর সত্যি বলতে এতটাই টেস্ট হয়েছিল যে আমি নিজে নিজেই নিজের আর কি রান্নার প্রেমে পড়ে গেছি। যাই হোক, ওই যে আগের ভিডিওতে বলেছিলাম যে মোটামুটি 4 মাস পর আমাদের বাড়িতে চিকেন হয়েছে। এতদিন পর মোটামুটি ওই যে আমার মাসি এসেছিলেন না, যখন তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম আমার হাজব্যান্ড আর কি চিকেন আর কি রান্না না করে মাটন রান্না করেছিল, তো সেই দিন একবার হয়েছিল, আর আজকে একবার হয়েছে, আর হ্যাঁ এই যে শুক্রবার দিনকে একবার হয়েছে। মানে এই যে বললাম মোটামুটি প্রায় 4-4.5 মাস পর কিন্তু আমাদের বাড়িতে আর কি মাংস রান্না হয়েছে। তো চলো, আমার আর কি খেতে ইচ্ছা করে না তো এই টাইমে, সেই কারণেই এখন একটু একটু করে আর কি রুচি ফিরেছে, সেই কারণেই খাওয়া। তো চলো এই যে দেখতেই পাচ্ছ ভাজা আলুগুলোকে দিয়ে দিয়েছি ওপর থেকে, আর কেমন ধরনের কালার এসেছে দেখতেই পাচ্ছ। তেমনভাবে কিন্তু কোনো কিছু মানে যে খুবই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি তাও না, আসলে মশলার কালারটা এত সুন্দরভাবেই ফুটেছে না, একটুখানি টমেটোও দিয়ে দেবো ওপর থেকে, ওই বলতে পারো এক টুকরো দেবো, হয়তো গোটাটা নাও দিতে পারি। আর এখানে না দুটো মিট মশলা দিয়েছিলাম। আজকে জানো তো অনেকগুলো দিন মানে পার করলাম তো প্রেগনেন্সি, অনেকগুলো দিন বলতে কি মোটামুটি কত মাস চলছে সেটা তোমাদেরকে বলা হয়নি, পরের ভিডিওতে বলবো। তবে এই যে এই দিনগুলো পার করলাম না, আমার না খাওয়া দাওয়ার একদম রুচি ছিল না, তবে এখন না একটু একটু করে যে স্বাদ বাড়ছে না, সেই কিন্তু মনে হচ্ছে কি যে হ্যাঁ এবার পারবো খেতে, তাই একটু একটু করে সাহস করে যেই খাচ্ছি দেখছি না এবার খেতে পারছি। যাই হোক চলো এদিকে কিন্তু মাংস ঝোল হয়ে গেল, একবার ছাদ থেকে ঘুরে আসি আবারও।
তাহলে মুড়ির মিল খুলতে হবে এখানে, ঘরে ভালো হবে, ছাদটা বড় আছে। যাও তোমরা হাত পা ধো, ছেলেগুলোকে বসাচ্ছি, ডেটটা পেরিয়ে গেল। খুব সুন্দর সেন্ট আসছে।
কালারটা নীল না, বেশ মিষ্টি কালার, আকাশি। হ্যাঁ, নুন টুন ঠিক আছে, ঝাল হয়নি না? ও এখনো তো তরকারি পড়েই নাই
সবাইকে আগে দিলে বাবু
কিছুই।
তুমি চালিয়ে দাও, দাঁড়াও দেখি একবার।
মিউট হয়ে গেছে নাকি সব মিউট? সোনু কি দিয়ে ভাত খাচ্ছ তুমি? শুধু ভাত? এক পিস খাও।
বাড়িতে নতুন অতিথির আগমন, তার সঙ্গে হচ্ছে দেখো এখানে বাড়ির নতুনত্ব আর কি সেজে উঠেছে, সেই হিসাবে কিন্তু সবাইকে পাচ্ছি একসঙ্গে। আর ছোট ছোট বাচ্চাদেরকে বিশেষ করে পাচ্ছি, খুব ভালো লাগে জানো তো। আমি না ছোট বাচ্চাদেরকে ছাড়া কোনো কিছু করতেই পারি না, আমার মানে খুবই ভালো লাগে। আর খুবই মন খারাপ হয় যদি আমি ওদেরকে না বলি, বাড়িতে যাই হোক না কেন আমি কিন্তু ছোট বাচ্চাদেরকে অতি অবশ্যই বলি। আর এই তো দেখতেই পাচ্ছ সবাই মিলে বসেছে না, আমার প্রচণ্ড ভালো লাগছে। আর ওদিকে কিন্তু আমি মিস্ত্রিদেরকেও বলে এসেছি যে হাত পা ধুয়ে নিতে, কেন কি অনেকটাই টাইম হয়ে গেছে এখন, কিন্তু ঘড়ির কাঁটায় মোটামুটি ওই 2টো বাজতে গেল। এই টাইমে কিন্তু ওদেরকে বসতেই হবে। আর আমিও কিন্তু এদের খাওয়ার পরে মানে খেয়ে নেবো, আমার যেহেতু ওষুধ আছে। কেন কি বলো তো, মিস্ত্রিদের কিন্তু খেতে খেতে অনেকটাই দেরি হয়ে যায়, ওরা মানে এক ছুটি না করে কিন্তু কোনোভাবে খেতে চায় না, এরকম একটা ব্যাপার। মানে যে কাজটা শুরু করবে সেটা কিন্তু শেষ করতে মানে ওদের আর কি লাগবেই লাগবে, এরকম ব্যাপার। তো চলো এদিকে বাচ্চারা কি সুন্দর দেখো জগাই মাধাই সবাই মিলে বসে পড়েছে, আর সবাই মিলে এত গল্প গুজব করছে, বেশ ভালোই লাগছে দেখে। ওইদিকে আমার বাবাও দেখো স্নান টান সেরে খেতে বসে পড়েছে, আর আমি কিন্তু বাবার পাশেই কিন্তু এদিকে বসে পড়েছিলাম। আমি কিন্তু এখন বসতে চাইছিলাম না, কিন্তু তবে কি বলতো আমার মা আর বাবা বলছিল যে বসে যা, কেন কি ওদের তো খেতে অনেকটাই দেরি হবে, আর মিস্ত্রিরা খাবে তারপর তুই খাবি, তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। সেই কারণে কিন্তু মিস্ত্রিরা আস্তে আস্তে আমি এদিকে খাবারটা সেরে ফেলেছিলাম, তারপর কিন্তু মিস্ত্রিদেরকে ডেকে নিয়েছিলাম। যাই হোক আজকে দিনটাও বেশ ভালোই কাটলো এইভাবে।
এটা তো হেডমিস্ত্রির, আমাদের মুনবাবু, মুন্ডা, মুন মানে চাঁদ নাকি? চাঁদ, মুনবাবু, ওর নাম মুন।
প্রত্যেকটা মিস্ত্রি বলছিল যে রান্না নাকি খুব ভালো হয়েছে। যাই হোক, তাদের ভালো লেগেছে মানে আমার খুব ভালো লেগেছে। বিশেষ করে আজকে তো আমি তাদেরকে খাওয়ানোর জন্যই আয়োজনটা করেছিলাম। তবে হ্যাঁ, ওই যে সবাইকে একসাথে পেয়ে গেলাম তাদের সঙ্গেও। আর এই তো দেখতেই পাচ্ছ সবাই মিলে একসাথে কিন্তু বসেছে না, আমার মনে যে কি তৃপ্তি হচ্ছে। বিশেষ করে এই টাইমটা না আমার বেশ ভালো লাগে, সবাইকে যদি একটুখানি বসিয়ে খাওয়াতে পারি তাহলে। যাই হোক, সবাই কিন্তু খুবই খুশি ছিল, আমারও বেশ মনটা ভরে গেল। একটা বাড়ি নিজের পরিশ্রমে তৈরি করা আর সেটাকে নতুনত্বের ছোঁয়া দিতে দিতে কিন্তু অনেকটাই পরিশ্রমের দরকার। আর তার সঙ্গে দেখো এত এত টাকা ইনভেস্টমেন্ট, সেগুলো তো লাগিয়ে লাগে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে এই ছোটোখাটো খুশিগুলোই কিন্তু অনেক বেশি প্রাধান্য পায় দেখবে। আর যেহেতু আমরা শূন্য থেকে শুরু করেছি সব কিছুই, তো তাই কিন্তু এই ছোটো ছোটো জিনিসগুলোই আমাদের কাছে অনেক অনেক বড় পাওয়া। যাই হোক, এইভাবেই চলতে থাক সব কিছু, সবাই মিলে আর কি একসাথে এইভাবেই আর কি দিনগুলো পার করি। আর এই তো দেখতেই পাচ্ছ সবাই মিলে খেতে বসেছে, এটাও বেশ ভালো লাগছে দেখে আমার। সবাই মিলে খাওয়া দাওয়া সারার পর সবাই মিলে বাচ্চা কাচ্চারা একসাথে কিন্তু টিভি দেখছিল। আর আমাকে কিন্তু আমার মামার মেয়ে না নেল পলিশ দিয়ে দিচ্ছিল।
না
আসলে সবাইকে একসাথে পায় না তো, এই দিনগুলোকে একসাথে পার করাটা মানে চারটিখানি ব্যাপার নয়। আর এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে লাস্ট ব্যাচ, সেটা হচ্ছে আমার মা, ভাইয়ের বউ আর ওইদিকে মাসি, তিনজন মিলে খেতে বসেছে। আর আমার ভাইয়ের বউ তো ওইদিকে সব কিছুতে এক্সপার্ট বললাম, ও কিন্তু অনেকটাই হেল্পফুল। তো তারপর কিন্তু দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু আমাকে এই যে মামার মেয়ে নেল পলিশ পরিয়ে দিচ্ছিল। আর হাতের অবস্থা আমার আর কি বলি বলো, তোমরা তো আমার হাতটা দেখেইছো, সেই কারণে শুধুমাত্র আঙুলগুলোকে দেখালাম। আর পাগুলো দেখো একটু একটু করে কিন্তু ফুলা আরম্ভ করছে, কখনো ফুলে যায়, কখনো আবার নর্মাল হয়ে যায়, এইভাবেই চলে আর কি। তো যাই হোক, আজকের কিন্তু ওদেরও আর কি যাওয়ার সময় হয়ে গেছে, প্রত্যেককে আর কি বলবো, আজকে তো টাটা জানাতে হবে।
বাই বাই, টাটা টাটা।
আমার ভাইয়ের ছেলের কিন্তু খুব রাগ হয়েছে, ও কিন্তু বাড়ি যাবে না, আর ওকে কিন্তু ঘুম পাড়ানোর জন্য নিয়েই যাবে। কেন কি এখানে না ঘুম পাড়ানোর মতো মানে অবস্থা নেই, কেন কি মিস্ত্রিরা একবার জানলায় রং করতে ঢুকছে।
বেশ, 4টে পর্যন্ত ঘুমিয়ে দাও, দিয়ে 4টের সময় চলে আসবে। ঠিক আছে, 4টেতেই আসবে, একদম এক সেকেন্ড আগেও না পরেও না, 4টেতেই আসবে, ঠিক আছে? টাটা।
যাই হোক বন্ধুরা, এক এক করে তো সবাই টাটা করে দিল, মা শুধুমাত্র ছিল, বাকি কিন্তু আর কেউ ছিল না। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই একটা কমেন্টে জানিও। দেখা করছি নেক্সট ব্লগে। Stay happy, happy happy মন, টাটা।